আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গণভোটে হাতে সিল দিন, নতুন বাংলাদেশ গড়ার চাবি আপনার হাতে। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। প্রিয় দর্শক, আপনারা জানেন আগামী বারোই ফেব্রুয়ারি ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন দুই হাজার ছাব্বিশ অনুষ্ঠিত হতে চলেছে। ইতিমধ্যে প্রায় সব প্রার্থী চূড়ান্ত, যদিও এখনো পর্যন্ত আনুষ্ঠানিক নির্বাচনী প্রচারণা শুরু হয়নি। তবে আমরা দেখতে পাচ্ছি নির্বাচনে যারা প্রার্থী হিসেবে রয়েছেন তারা প্রত্যেকের ধারে ধারে ভোট চাওয়ার জন্য যাচ্ছেন, যাতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে তারা যদিও প্রকাশ্যে ভোট না চাইলেও তারা গণসংযোগ করছেন, কোনো ধরনের প্রতীকের কোনো স্লোগান না দিয়েই তারা মানুষের ধারে ধারে পৌঁছানোর চেষ্টা করছেন। মূলত এর উদ্দেশ্য হচ্ছে আগামী জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনে তাদের পক্ষে ভোট যাতে আসে। এর মধ্যে আগে বিএনপি বিরোধিতা করলেও এখন বিএনপিও হা ভোটে হা ভোট দেওয়ার জন্য প্রচারণা চালাচ্ছে। জামাত ইসলামী, এনসিপি কিংবা অন্যান্য যে রাজনৈতিক দলগুলো রয়েছে তারাও একই সঙ্গে হা ভোটের প্রচারণা চালাচ্ছে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সরকার সব রাজনৈতিক দলকে ছাপিয়ে গেছে। একজন সরকার, যে সরকারের অধীনে আগামী জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, যিনি এই জাতীয় সংসদ নির্বাচনের ওনার কিংবা যার নেতৃত্বে এই জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, সেই ব্যক্তি কিংবা সরকারের নিরপেক্ষ থাকাটা উচিত বলে অনেকেই মনে করছেন। যেমন সাংবাদিক মাসুদ কামাল থেকে শুরু করে যতগুলি সাংবাদিক রয়েছেন যারা নিরপেক্ষভাবে সংবাদ বিশ্লেষণ করে থাকেন, প্রত্যেকেই এটিকে সরকারের নির্লজ্জ হস্তক্ষেপ হিসেবে দেখছেন। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে বিভিন্ন ধরনের হা ভোটের প্রচারণামূলক বিভিন্ন গান কিংবা বিভিন্ন সঙ্গীত বিভিন্নভাবে প্রচারণা চালানোর জন্য তৈরি করা হয়েছে। তার পাশাপাশি অন্তর্বর্তী সরকারের পুরো ক্যাবিনেট এখন এই প্রচারে ব্যস্ত যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আপনারা যাকে ইচ্ছে তাকে ভোট দিন, কিন্তু হা ভোট দেওয়ার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে। কথাটি হচ্ছে, আপনারা যদি সবাই হা ভোটেরই পক্ষ থাকেন তাহলে হঠাৎ করে কেন আপনাদেরকে এই গণভোটে আসতে হলো? আপনারা তো চাইলে গণভোট এড়িয়ে আপনারা নিজেরাই চাইলে সব কিছু সমাধান করতে পারতেন, সেটি না করে কেন হা ভোটের পক্ষে আপনারা একটি নির্বাচনকে প্রভাবিত করার চেষ্টা করছেন? যেহেতু এটা আমি প্রভাবিতই বলবো, কারণ গণভোটে হা ভোট দিবেন কিনা না ভোট দিবেন সেটি রাজনৈতিক দলই নির্ধারণ করবেন, কিংবা রাজনৈতিক দল কিংবা সাধারণ নাগরিক যারা রয়েছেন তাদের ধারে ধারে গিয়ে তাদেরকে প্রচারণামূলক বুঝিয়ে সুঝিয়ে এই ভোটের আওতায় আনা উচিত ছিল। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সেটি না করে এখন সরকারিভাবে হা ভোটের প্রচারণা চালানো হচ্ছে। সেটি কতটুকু যৌক্তিক আপনাদের কাছে প্রশ্ন রাখলাম। মাননীয় প্রধান উপদেষ্টা কি বলেছেন সেটি আমি দৈনিক ইত্তেফাক থেকে আপনাদের সামনে তুলে ধরছি। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে অনুষ্ঠিত হতে যাওয়া গণভোটে হাতে সিল দেওয়ার আহ্বান জানিয়ে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস তিনি বলেছেন, আগামী নির্বাচনে গণভোটে অংশ নিন এবং রাষ্ট্রকে আপনার প্রত্যাশা মতো গড়ে তোলার জন্য হাতে সিল দিন। নতুন বাংলাদেশ গড়ার চাবি এখন আপনাদের হাতে। সোমবার উনিশ জানুয়ারি এক ভিডিও বার্তায় এ আহ্বান জানান প্রধান উপদেষ্টা। সন্ধ্যা সাড়ে ছয়টায় ভিডিও বার্তাটি বাংলাদেশ টেলিভিশন বিটিভি প্রচারিত বিটিভিতে প্রচারিত হয়। বক্তব্যে তিনি বলেন, জুলাই গণ অভ্যুত্থানে জাতির ইতিহাসে এক অসাধারণ অর্জন। এটি প্রত্যাশিতভাবে জাতির জীবনের গণতন্ত্র, ন্যায় বিচার এবং মানুষের অধিকার প্রতিষ্ঠার সুযোগ এনে দিয়েছে। এই লক্ষ্যে আমরা এর মধ্যে বেশি কিছু সংস্কার করেছি। আরও গভীর ও সুদূর প্রসারী সংস্কারের জন্য দেশের সকল রাজনৈতিক দলের ঐক্যমত্যের ভিত্তিতে জুলাই সনদ প্রণয়ন করছি। এই জুলাই সনদ বাস্তবায়নের জন্য আপনাদের সম্মতি প্রয়োজন। এজন্য গণভোটের আয়োজন করা হয়েছে। এই গণভোটে অংশ নিন, সনদে আপনার সম্মতি দিন। আগামী বারোই ফেব্রুয়ারি জাতীয় ত্রয়োদশ সংসদ নির্বাচনের দিনই অনুষ্ঠিত হবে গণভোট। গণভোটে আপনি হাতে ভোট দিলে বৈষম্য, শোষণ আর নিপীড়ন থেকে মুক্ত হবে বাংলাদেশ। প্রধান উপদেষ্টা বলেন, গণভোটে হা ভোট মানে তত্ত্বাবধায়ক সরকার ও নির্বাচন কমিশন গঠনের সরকার এবং বিরোধী দল একসঙ্গে কাজ করবে। সরকার ইচ্ছে মতো সংবিধান পরিবর্তন করতে পারবে না। গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য জনগণের সম্মতি নিতে হবে। এতে আরও বলা আছে, দলীয় বিরোধী দল থেকে ডেপুটি স্পিকার এবং সংসদের গুরুত্বপূর্ণ কমিটির সভাপতিরা নির্বাচিত হবেন। একজন ব্যক্তি সর্বোচ্চ দশ বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না। নির্বাচন ব্যবস্থা স্বাধীনভাবে কাজ করবে।
সংসদে নারীদের প্রতিনিধিত্ব বাড়বে, ক্ষমতায় ভারসাম্য রক্ষার পার্লামেন্ট একটি উচ্চ কক্ষ গঠিত হবে, আপনার মৌলিক অধিকার আরও সুরক্ষিত হবে, রাষ্ট্রভাষা বাংলার পাশাপাশি অন্যান্য জাতীয় গোষ্ঠীর ভাষা ও সাংবিধানিকভাবে স্বীকৃতি পাবে, দণ্ডপ্রাপ্ত অপরাধীদের রাষ্ট্রপতি ইচ্ছে মতো ক্ষমা করতে পারবে না, সব ক্ষমতা একজন প্রধানমন্ত্রীর হাতে থাকবে না এবং এরকম আরও কিছু গুরুত্বপূর্ণ প্রস্তাব এর মাঝে রয়েছে। প্রিয় দর্শক, আজকে পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।